وأقسموا بالله جهد أيمانهم لا يبعث الله من يموت بلى وعدا عليه حقا ولكن أكثر الناس لا يعلمون.
আটত্রিশ আর তারা আল্লাহর নামে কঠিন শপথ করেছেন যে, যে ব্যক্তি মারা যায় আল্লাহ তাকে পুনরুজ্জীবিত করবেন না। হ্যাঁ, তার নিজের উপরে করা ওয়াদা তিনি সত্যের রূপ দেবেন, কিন্তু অধিকাংশ মানুষই জানে না।
ليبين لهم الذي يختلفون فيه وليعلم الذين كفروا أنهم كانوا كاذبين.
উনচল্লিশ যাতে তিনি তাদের জন্য স্পষ্ট করেন যা নিয়ে তারা মতবিরোধ করে। আর যারা কুফরি করেছে যেন তারা জানতে পারে যে নিশ্চয় তারা ছিল মিথ্যাবাদী।
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
চল্লিশ যখন আমি কোনো কিছুর ইচ্ছা করি তখন আমার কথা হয় কেবল এই বলা যে হও, ফলে তা হয়ে যায়।
والذين هاجروا في الله من بعد ما ظلموا لنبوئنهم في الدنيا حسنة ولأجر الآخرة أكبر لو كانوا يعلمون.
একচল্লিশ আর যারা হিজরত করেছে আল্লাহর রাস্তায় অত্যাচারিত হওয়ার পর, আমি অবশ্যই তাদেরকে দুনিয়াতে উত্তম আবাস দান করব, আর আখিরাতের প্রতিদান তো বিশাল, যদি তারা জানত।